হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব ৭, লেখিকা Ipsita Sikdar Samia. Private car driving সিটের পাশে বসেছে। খোলা জানালা হতে আগত শীতল বায়ুতে সিক্ত হচ্ছে শ্যামাঙ্গিনীর মুখশ্রী। তবে আরিজের সেসব ধ্যান নেই। ক্যাম্পাসে পৌঁছে শাহ গাড়ি থামায়। লক্ষ্মী পক্ষী বেরিয়ে গেলে সেও বের হয়। বিব্রত ভাব দূরে নিচে গলায় বলে, শোনো পক্ষী, কাউকে আমাদের বিয়ের কথা বলো না, তুমি বুঝোই তো। তাকে শেষ করতে না দিয়ে পক্ষী মিষ্টি এসে বলল, don't worry, আমি কাউকে বলবো না বিয়ের কথা। আপনি চিন্তামুক্ত হয়ে যেতে পারেন। কোথায় যাবেন? যেহেতু এসেছি তাহলে তোমাকে ক্লাস পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। হুম। কথা বলতে বলতেই আরিজ খেয়াল করলো একজন যুবক পুরুষ আর তার স্ত্রীকে এক দৃষ্টিতে দেখছে। ব্যাপারটা তার ভালো লাগে না, তবুও নিশ্চুপ থাকে সে। এর মাঝে পক্ষীর সমবয়সী চারজন ছেলে মেয়ে এসে একসাথে চেঁচিয়ে বলে ওঠে, পক্ষী। এই চারজন হলো আদিয়ান, সায়াম, রাইসা ও লতা। সবাই হলো পক্ষীর কলেজ জীবন থেকে বন্ধু। বলা বাহুল্য তারা পক্ষীর বিয়ের বিষয়টি জানে না। বেশ কোলাহলময় পরিবেশ ক্যাম্পাসে, তাই এই চেঁচানোটাও খুব একটা আকর্ষণ করতে পারে না মানুষদের। সবাই সবার নিজ নিজ কাজে ব্যস্ত। ঢাকা শহরটাই এমন গোটা এক যান্ত্রিক সমাজের বিস্তার এখানে। পক্ষী কানে হাত দিয়ে রাগান্বিত গলায় বলল, আস্তে আস্তে, আমার কানের পোকা বের করে ফেলছিস তো। হুম। আদিয়ান মেয়েদের মতো ভেঙচি কেটে বলে, ভাব দেখাইস না, এত সাল পর দেখে বন্ধুত্ব জেগে উঠেছিল। তুই তো শালা নিরামিষ বাবু। আজাইরা পেঁচাল বাদ দিয়ে যেই কাজে এসেছিস সেই কাজ চল, মানে ক্লাস শুরু হবে এখন, সেখানে চল। রাইসা সন্দেহপ্রবণ গলায় প্রশ্ন করে, তা তো যাবই, তার আগে বল এই ছেলেটাকে। পক্ষী ভেবে পাচ্ছে না কি বলবে। আরিজও বেশ ইতস্ত বোধ করছে। আচমকায় পক্ষী বলে ওঠে, কাজিন লাগে, কাজিন, দূর সম্পর্কে কাজিন ভাই। বর্তমানে আমি তাদের বাড়িতেই থাকছি। তাদের কথোপকথনের মাঝে একজন শ্বেতাঙ্গ যুবক উপস্থিত হয় সেখানে। সবার দৃষ্টি আকর্ষণ করতেই মৃদু গলায় খাঁকরি দিয়ে ওঠে। আরিজ দেখে এই যুবক আর কেউ নয়, পক্ষীকে এক দৃষ্টিতে দেখা যুবকটি। বেশ বিদঘুটে লাগলো বিষয়টা তার। লোকটা বেশ অস্পষ্ট শীতল কণ্ঠে বলল, কেমন আছো পক্ষিনী? চলতে থাকলো তাদের কথোপকথন। কথাবার্তায় আরিজ বুঝতে পারলো ছেলেটি তথা আদনান পক্ষীর সিনিয়র এবং তাদের সম্পর্কে সমীকরণও বেশ ভালো। আর দাঁড়ানোতে মনে টানলো না তার, হনহন করে বেরিয়ে গেল। অকারণে বেশ অভিমান হল তার। মনে মনে ভাবল, মেয়েটা একবার বিদায়ও দিল না। মানুষের হৃদয়টা এক অদ্ভুত সৃষ্টি অপরালার। কখনো কারো বছরের প্রচেষ্টাতেও পোষ মানে না, তো কারো পোষ কয়েকদিনে মেনে ফেলে।
আসিয়ার আব্বু বিয়ের তো 2 দিন হয়ে গেল, জামাইরে দাওয়াত দিবা না? নাইলা দেওয়ানের কথায় বিদ্রুপাত্মক হাসি ফুটে ওঠে আসলাম দেওয়ানের মুখশ্রীতে। হাতের খবরের কাগজটা ভাঁজ করে রেখেও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, সেদিন না কত কিছু বললে মেয়েটাকে, আজ আবার দরদ উতলে পড়ছে। মাঝে মধ্যে সন্দেহ হয় পক্ষী তোমার পেটের মেয়েই তো। মধ্যবয়স্ক নারীটি শক্ত গলায় বলে, আমি কখনো ওর খারাপ চাইনি, তাই তো ভালো ব্যবহারও কোনোদিন করনি। অত্যন্ত তাচ্ছিল্য মাখা গলায় কথাটা বলেই বসার ঘর থেকে চলে যান তিনি। নাইলা দেওয়ান গোপনে এক দীর্ঘশ্বাস ফেলে। প্রথম সন্তান যে নারীর কাছে কতটা বিশেষ তা শুধু নারী জানে। মাতৃত্বের প্রথম পূর্ণতা দানকারী হয় প্রথম সন্তান। তবে প্রতিটি সম্পর্কে তিক্ততা আসতে পারে, আর অতিরিক্ত তিক্ততার ফলে পরিবর্তন হয় সম্পর্কের সমীকরণ। আসলাম দেওয়ান নিজের ঘরে ঢুকে যেতেই তার কনিষ্ঠ কন্যা আসিয়া এসে বলে, মা, ওই মেয়েটাকে আবার বাসায় আনতে চাচ্ছ কেন? যেখানে গেছে সেখানেই ভালো, বাসা থেকে আপদ। আর বলতে পারল না, বরং মায়ের আকস্মিক ধমকে কেঁপে উঠল সে নিজেও। নাইলা দেওয়ান চোখ রাঙিয়ে মেয়েকে বললেন, তুমি দিন দিন কিন্তু বড় বেশি বলো আশু, আদব কায়দা কি ভুলে গেছো? বড় বোন সে তোমার। বলে তিনি থমথমে মুখে সোফায় বসে রইলেন। বসু স্যারের ক্লাস একটু পর চলছে। সবাই পড়াশোনায় কম চাপা হাসাহাসি ও ফিসফিসানি বেশি করছে। 50 ঊর্ধ্বে বয়সী লোকটার ব্যক্তিত্বে কিছু অদ্ভুত বিষয় এসবের কারণ। যেমন তিনি শীতল পরিবেশেও বারবার গরম বোধ করবেন, শুকনো মুখে অকারণে টিস্যু চালিয়ে বেশ ঘামিয়ে গেছে এমন একটা ভাব ধরবেন। আজকেও তার ব্যতিক্রম হয়নি। তিনি ঘামিয়ে গোসল হয়ে গিয়েছেন এমন ভঙ্গিমায় বললেন, এত গরম পড়েছে না কি বলবো, ভার্সিটিতে একটা এসি থাকলে বেশ হতো। এখানে ক্লাস নেওয়ার চাইতে আমার ছোট কারটায় বসে বেশি আরামদায়ক। ক্লাসে প্রতিবার প্রথম আসা ছেলেটি ফটাফট সায় জানিয়ে বলে উঠল, একদম ঠিক বলেছেন স্যার। তার কথা শুনে সবাই মুখ টিপে হাসা বাদ দিয়ে একটু শব্দ করে হেসে ফেলল, শুধু পক্ষী বাদে, কারণ তার কাছে বসু স্যার আরেকটি পিতৃছায়ার মতো বড় বেশি স্নেহ করে তাকে। সাইলেন্স বলে চেঁচিয়ে থামিয়ে পুনরায় ক্লাস নিতে শুরু করলেন শিক্ষক মহোদয়। ক্লাস শেষে পক্ষীকে তার সাথে দেখা করতে বলে গেলেন। নিজের ক্লাসও অন্যান্য কাজ শেষ করে পক্ষী বসু স্যারের সাথে দেখা করতে যায়। দরজায় নক করে বলে ওঠে, শুভ দুপুর স্যার, আপনি আমায় ডেকেছিলেন? বসু স্যার হাসি মুখে কথাগুলো বলতেই পক্ষী উত্তেজিত হয়ে বলে, সত্যি স্যার, আমি বিশ্বাসই হচ্ছে না। তুমি মামনি, I'm so proud of you dear. Amir ও আরিজের বড় খালা নয়না এসেছে বাড়িতে। আচার ব্যবহারে তিনি ছোট বোনকেও ছাড়িয়ে যায়। আমিনা প্রায়শ রাগে চৌচির হয়ে অগোচরে ওনাকে নিয়ে বলেন, মুক্ত নয় যেন গোটা এক করলার বিচি ভরা তরকারি। কলিং বেল বাজতেই আমিনা এসে সদর দরজা খুলে দেয়। পক্ষী সৌজন্যতার হাসি দিয়ে হলরুম পেরিয়ে নিজের ঘরে যাবে, তখনই পেছন থেকে ডেকে ওঠে একজন। সে তাকিয়ে দেখে সোফার অনিন্দ্য সুন্দরী ও স্বাস্থ্যবান নারী বসা, বয়স হবে বেশ। নারীটির সাথে নয়নতিনী বেগম আছে। সে আমতা আমতা করে বলে ওঠে, জি আমাকে বলছেন? নয়না নাকের পাটা ফুলিয়ে মুখ বিকৃত করে বললেন, তোমার কাকে ডাকবো, যত সব ঢং, এখানে আসো। তার বলার ভঙ্গিমা দেখে পক্ষী ভয় পেয়ে দ্রুত হেঁটে তার সামনে যেয়ে দাঁড়ায়। এর মাঝে আরিজও বাড়িতে প্রবেশ করে। নয়না তাকেও তার সামনে এসে দাঁড়ানোর আদেশ দেন। পক্ষীকে ইঙ্গিত করে সবাইকে উদ্দেশ্য করে বলে, এই মেয়েটাকে কি আজমল এনেছে? নয়নতিনী বেগম কোনোরকম নিচু গলায় বললেন, হুম। নয়না ভ্রুজোড়া কুঁচকে একসাথে দাঁড়িয়ে থাকা নরনারীকে পর্যবেক্ষণ করতে থাকে। মুখটা বিদঘুটে করে বলে, কোনোভাবেই যায় না এই মেয়ে আমাদের আরিজের সাথে। আমাদের ছেলে কোথায় 5 ফুট 8, আর এই মেয়ে আবার গায়ের রংটা ফর্সা না। কথাগুলো যেন এক একটা আস্ত ছুরি হয়ে হৃদ মাঝে ক্ষতের সৃষ্টি করছে। আর দাঁড়িয়ে থাকতে পারছে না, মনে হচ্ছে সবার সামনেই অশ্রু বেরিয়ে আসবে। তাই কিছু না বলেই দ্রুত পায়ে হেঁটে বেডরুমের দিকে চলে যায়। নয়না সেদিকে তাকিয়ে ভেংচি কেটে বলেন, দেখছিস দেখছিস কেমন ভাব দেখিয়ে চলে গেল। এর জন্যই বুড়ো বুড়ি খাটো মেয়ে বাড়িতে না আনতে বলে গেছে। এরা স্বভাবগতই কুটনি হয়। পক্ষী সদ্য কাপড় বদলে হাত মুখ ধুয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে। তখনই আরিজ আসে সেখানে। সে কিছুটা বিব্রত ভাব নিয়ে বলে, তুমি কিছু মনে করো না খালামণির কথায়। পক্ষী দৃষ্টি আকাশপানে স্থির করে রেখে বলে, ঠিক আছে, আমি কিছু মনে করিনি। তার বলাটা হয়তো একদম বেমানানও না। এবার যেন আরিজের মাঝ থেকে বিব্রত ভাব গায়েব হয়ে গেল। স্বাভাবিকভাবেই বলল, একদম ঠিকই বলছো, খালামণির এগুলো বলা ঠিকই আছে। সত্যি তুমি আমার, এমনকি আমার মতো যে কারোর সাথে বড় বেমানান। আরও কিছু বলবে তখনই তার ফোনে পিয়ার কল আসে। সেও এক্সকিউজ মি বলে বারান্দা থেকে চলে যায়। অপরদিকে পক্ষী নিজের ফোনটায় বিদ্যমান প্রথমের দিকে তাকিয়ে ভাবে, দুজনে পুরুষ, সুদর্শনও বটে, কিন্তু মন মানসিকতায় পার্থক্য। একজন আমাকে তার পাওয়া শ্রেষ্ঠ প্রাপ্তি ভাবত, তো আরেকজন আমাকে নিজের সমকক্ষই মানে না। আমি তো সেই জনকেই চেয়েছিলাম যে আমার এতটুকু উচ্চতা শান্তি খুঁজে পেত আগলে রাখা, যে আমার এই চাপা রঙেও নিজের অস্তিত্ব খুঁজে পেত চলবে।